শুভ অপরাহ্ন বন্ধুরা, আজকে আমরা বাড়িতে চলে আসলাম ঈদের ছুটি উপলক্ষে। চলো শেষটা চলো, ওইদিকে একটু দেখাও, বাগান দেখাও আস্তে আস্তে। হ্যাঁ, আমার সাথে শেষটা রয়েছে, এখন শেষটাকে একটু দেখাই।
হাই।
ওকে, চলো চলো, আমাকে তুলো। এই তো। ওকে। ওই বানর এগুন গেলা।
ওই একটা।
ওই দি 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 ইয়া, যে বড় বড় দুইটা বানর, অনেক বড় দুইটা বানর। চল চল, এটা ধরবো আমরা ভয়। বাড়িতে চলে আসছি। বালানি গো। হ্যাঁ, চলে আসলাম বাড়িতে। বাড়িতে চলে আসলাম। এখন ঈদের ছুটিতে সব বোনরাও এসেছে, সবার সাথে আনন্দ করব। ভালো থাকবেন সবাই। সব বাচ্চারাও এসেছে, আমরাও এসেছি, অনেক আনন্দ হবে। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।